ভালোবাসা হলো অনুভব, যা হৃদয়ের গভীর থেকে উঠে আসে। তুমি পাশে থাকলে পৃথিবী সুন্দর লাগে। ভালোবাসা শুধু একটি শব্দ নয়, এক অনন্ত অনুভূতি। তোমার হাসিতে লুকিয়ে আছে আমার পৃথিবী। প্রেম মানে শুধু থাকা নয়, হৃদয়ে গেঁথে রাখা। তোমার সাথে প্রতিটি মুহূর্ত কাটানো যেন এক একটি গল্প। ভালোবাসা হলো সেই নক্ষত্র যা অন্ধকারেও আলো দেয়। তোমাকে ভালোবেসে আমি নিজেকে নতুন করে ভালোবাসতে শিখেছি, বুঝতে শিখেছি। তুমি যে মায়া আটকে যাও, আমিও সেই মায়া হতে চাই। তুমি যে চোখে ডুবে যাও, আমি সেই চোখ হতে চাই। যে অপেক্ষায় তুমি থাকো, আমিও সেই অপেক্ষার কারণ হতে চাই। আমি শুধু তোমার হতে চাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আমার গ্রামের বাড়িটা। আমার গ্রামের বাড়িটা একটু শেয়ার করতে চাই এই জন্যই, কারণ ছোট্ট একটা শখের বাড়ি। সেই বাড়িটা কিভাবে করেছে তার পিছনে অনেক ইতিহাস, যাক ইতিহাসটা নাই বললাম, তবে আমার হাজব্যান্ডের খুব কষ্টের টাকা দিয়ে কিন্তু এই বাড়িটা বানানো। তো আমি প্রথমে তরকারি কেটে নিচ্ছিলাম। আজকে পালং শাক দিয়ে মাছ রান্না হবে, মানে মাছটাকে ভেঙে রান্না করব ওইটা দিয়ে। তো রান্না বসিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি সোফার কাভার আনছিলাম, যে বাড়িতে সোফা নিছিলাম, ওই সোফার জন্য কাভার আনবো আনবো করে আনাই হচ্ছে না। বাড়িতে গিয়ে দেখতেছি সোফাগুলো একদম ময়লা হয়ে যাচ্ছে। তো সেজন্য আমার শাশুড়ি দেখতেছি একটা জিনিস ভালো আছে, উনি আবার অনেক জিনিস খুব যত্ন করে রাখে, এটা আমার খুবই ভালো লাগে। তো উনি কাপড় দিয়ে কি সুন্দর করে পেঁচিয়ে রাখছিল যাতে ময়লা না হয়। আসলে মুরব্বি থাকা কিন্তু অনেক ভালো, বুঝছো। কিছু কিছু সময় কি বলতে জানো, অনেক সময় দেখা যায় এরা না থাকলে আসলে চলে না। শুধু কাজের ক্ষেত্রে না, সব ক্ষেত্রেই একটা মুরব্বি থাকা কিন্তু সংসারে অনেক উপকার। আচ্ছা যাই হোক, বিস্তারিত আর বললাম না। তো আমি সোফার কাভারগুলো একা একাই সেট করে নিলাম। তো সোফার কাভারটা আনেছি খয়েরি কালার, তো কেমন হয়েছে অবশ্যই লোকটা তোমরা বলবা। তো কোনো রকম আর কি আমি করেছি, পুরোপুরিভাবে একদম হয়নি। তো এখন আমি আমার বাড়িটাই শেয়ার করছি। এই বাড়িটা খুব শখের একটা বাড়ি, অনেক কষ্ট করে আমার হাজব্যান্ড এটাকে বানিয়েছে। তো প্রতি বছরে আমরা কিন্তু একবার এখানে আসি, একবার এসে একটু ঘুরে যাই, সময় কাটিয়ে যাই, অনেক বেশি ভালো লাগে। এইবার বাড়িতে এসে বাড়ির কিছু কাজ ধরছি বলতে, যেমন ধরো সিঁড়িতে একটা রেলিং দেওয়া বাকি ছিল, সেটা দেওয়া হয়েছে। আর ছাদের কিছু কাজ করা হয়েছে, চারপাশে রেলিং দেওয়া হয়েছে একটু সেফটির জন্য। এই জন্য খুব ভালো লাগছে, মানে এখন একটু পরিবেশটা অনেক সুন্দর দেখাচ্ছে বা ভালো লাগতেছে, সেফটি সেফটি হয়েছে। এমনকি কেচি গেটটাও পানি লেগে নষ্ট হয়ে গেছে, সেটাকে একটু ওয়াশ করে ভালো করে নতুন করে দিলাম, একদম রং টং করে। এখন একটু বেশি সুন্দর লাগছে। আসলে বাড়িতে থাকি না বলে একদম কোনো গুছালো নাই, আর সেরকম কোনো ফার্নিচারও নাই, কারণ আমি ঢাকাতেই থাকা আমার বিয়ের পর পর থেকেই। সেজন্য বাড়িতে যতটুকু খুঁটিনাটি আছে থাকার জন্য যথেষ্ট। তো যখন চলে আসবো তখন অবশ্যই সুন্দর করে সাজিয়ে নিব ফার্নিচার দিয়ে। তো এই ছিল আমার শখের বাড়িটা। আসলে আমার বাড়িটা বলতে কি বলবো, এটা হলো রান্নাঘর। আর রান্নাঘর তো একটা মেয়ের জন্য আরও বেশি সুন্দর একটা জায়গা, সুন্দর একটা মুহূর্ত। আর নিচতলাটা দেখানো হলো না, যাক পরে এক সময় তোমাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ।